বাংলাদেশে এই প্রথমবারের মতো দেশের ভেতরে ব্যবহারের জন্য পাঁচশো সিসির মাঝারি আকারের মোটরসাইকেল তৈরির অনুমতি দেওয়া হলো। পাঁচশো সিসির এই মোটরসাইকেল ছাড়াও আইকনিক রয়েল এনফিল্ড বাইক তৈরি হবে চট্টগ্রামে ইফাদ মোটরসের কারখানায়। সতেরো অক্টোবর শিল্প মন্ত্রণালয় ইফাদ মোটরস লিমিটেডকে উচ্চ ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেল তৈরির বিষয়ে সম্মতি দিয়েছে। চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে ইফাদ মোটরস মোটরসাইকেল কারখানা স্থাপন করছে। এই কারখানায় তিনশো পঞ্চাশ সিসি এবং বড় ইঞ্জিনের আইকনিক রয়েল এনফিল্ড বাইক তৈরি করা হবে। বর্তমান নীতিমালা অনুযায়ী দেশের বাজারের জন্য একশো পঁয়ষট্টি সিসির বেশি ইঞ্জিন বা মোটরসাইকেল আমদানির অনুমতি দেওয়া হয় না। স্থানীয় উৎপাদনকারীরা শুধুমাত্র রপ্তানির জন্য পাঁচশো সিসি পর্যন্ত উচ্চ ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেল তৈরি করতে পারে। নতুন নীতিমালা অনুযায়ী স্থানীয় বাজারেও উচ্চতর ইঞ্জিন ক্ষমতার মোটরসাইকেল বিক্রি করা যাবে এবং সেই সঙ্গে রপ্তানিও করা যাবে। বিশের দশকের শুরু পর্যন্ত বাংলাদেশে মোটরবাইকের ওপর ইঞ্জিন ধারণ ক্ষমতা নিয়ে কোনো নিষেধাজ্ঞা ছিল না। কিন্তু এরপর সরকার হঠাৎ করেই মোটরসাইকেলের ইঞ্জিনের ধারণ ক্ষমতা সীমা নির্ধারণ করে দেয় একশো পঞ্চাশ সিসি পর্যন্ত। বিআরটিএ দুই হাজার সাল থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেল রেজিস্ট্রেশনের অনুমতি বন্ধ করে দেয়। তখন এ নিয়ে যুক্তি দেখানো হয় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধীদের ধাওয়া করে তাদের শক্তিশালী দ্রুত মোটরসাইকেলের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। যদিও এরকম কোনো উদাহরণ দেখা যায়নি। বাংলাদেশই একমাত্র দেশ যেখানে মোটরসাইকেলের ইঞ্জিন ধারণ ক্ষমতার সীমাবদ্ধতা রয়েছে। অথচ বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা বলছেন, উন্নত নিয়ন্ত্রণ ও নিরাপত্তা বৈশিষ্ট্যের কারণে উচ্চ ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেলগুলো রাস্তায় নিরাপদ। বাংলাদেশ ইতোমধ্যে মোটরসাইকেল শিল্পে প্রায় আট হাজার কোটি টাকার বিনিয়োগ দেখেছে। চার বছর আগে সরকার মোটরবাইকের স্থানীয় উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর জন্য পলিসি বেনিফিট চালু করার পর থেকে বাইকের দাম প্রায় এক তৃতীয়াংশ কমে গেছে। বছরে এখন পাঁচ লাখেরও বেশি মোটরবাইক বিক্রি হচ্ছে বাংলাদেশে। দুই হাজার ষোলো সালে বিক্রির এই পরিমাণ ছিল দুই লাখেরও কম।